আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে দেখাবো আমাদের এই নতুন ভার্সন, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার ফিল্টার টুলসের মাধ্যমে আরও কি কি কাজ করতে পারবেন যা আগের ভার্সনে করা সম্ভব হচ্ছিল না। আচ্ছা, আমরা সরাসরি চলে যাব হোয়াটসঅ্যাপ নাম্বার ফিল্টার টুলে। আমরা এখানে স্টার্ট নাওয়ে ক্লিক করব। দেন এইখানে যে আপলোড এক্সেল শিট আছে সেখানে আমরা আমাদের যেই এক্সেল শিটটা ফিল্টার করতে চাচ্ছি সেই শিটটা আপলোড করব, অথবা চাইলে এখানে আপনি ম্যানুয়ালিও কাজ করতে পারবেন। আচ্ছা, এইখানে যদি আমরা চলে আসি, এখানে এসে যদি আমরা মাউসের রাইট কার্সর ক্লিক করি তো আমরা এখানে দেখতে পারবো বেশ কিছু অপশন আছে। তো আগে আমাদের একটা সমস্যা ছিল যে আমরা চাইলে ফিল্টার টুলের মাধ্যমে কান্ট্রি কোড অ্যাড করতে পারতাম না। তো এখন আমরা এখানে কান্ট্রি কোড অ্যাড করতে পারবো, আমরা কপি পেস্ট করে নাম্বার বসাতে পারবো, রিমুভ ডুপ্লিকেট নাম্বার, যেই সব নাম্বারগুলো ডুপ্লিকেট অবস্থায় আছে অর্থাৎ ডাবল লেখা আছে সেগুলো আমরা করতে পারবো। আবার চাইলে পুরো রোটা আমরা ডিলিট করতে পারবো। তো সাপোজ ধরুন আমি এখানে কপি পেস্ট নাম্বারে ক্লিক করে কিছু নাম্বার বসিয়ে নেই। তো আমাদেরকে এখানে নাম্বারগুলো প্রথমটা লিখে তারপরে এন্টার দিয়ে আবার দ্বিতীয়টা লিখতে হবে। তো এইভাবে এইভাবে নাম্বারগুলো কপি পেস্ট করে বসাতে হবে। তো আমি এখানে কোনোটারই কান্ট্রি কোড বসাইনি, আমি এখানে দেখাচ্ছি যে কপি পেস্ট করে কীভাবে নাম্বার বসানো যায়। এখন দেখাবো কিভাবে আমরা আমাদের কান্ট্রি কোড বসাবো। প্রথমে একটা ক্লিক করে মাউসের রাইট বাটনে ক্লিক করলে এখানে কান্ট্রি কোড অপশন পাবো, সেখানে ক্লিক করলে আমরা এখানে কান্ট্রি কোডটি দিয়ে দিতে পারবো। তো যেহেতু আমাদের এগুলো বাংলাদেশের নাম্বার, সেহেতু আমরা এখানে বাংলাদেশের কান্ট্রি কোড বসাবো। তো বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে আমাদের এইট এইট জিরো। তো আমরা এখানে ওকে দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে সবগুলো নাম্বারে কান্ট্রি কোড বসে গেছে। আচ্ছা, এখন আমরা এইখানে যেসব নাম্বারগুলো ডুপ্লিকেট আছে সেই নাম্বারগুলো রিমুভ করতে যাচ্ছি। আমরা চাচ্ছি না যে একই নাম্বারে বারবার করে মেসেজ যাক। এটা তখন হয় যখন আমরা একটা বড় শিট বানাতে যাই, তো তখন দেখা যায় হচ্ছে মনের ভুলে এরকম কিছু নাম্বার ডাবল বসে যায়। তো সেটাকে ক্লিয়ার করব কিভাবে সেটাই এখন দেখাচ্ছি। তো আমরা সবগুলো সিলেক্ট করে কর্নারে ক্লিক করে সবগুলো সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করব, তারপরে রিমুভ ডুপ্লিকেট নাম্বারসে ক্লিক করব। রিমুভ ডুপ্লিকেট নাম্বারসে ক্লিক করলেই যতগুলো নাম্বার ডাবল অবস্থায় আছে অতিরিক্ত নাম্বারগুলো ডিলিট হয়ে যাবে। তো আমি এখানে দেখাচ্ছিলাম যে দুইটা নাম্বার ডাবল করে বসাইছিলাম, আমি দুইটা নাম্বার ডাবল করে বসিয়ে ট্রাই করে দেখলাম যে আসলে এটা রিমুভ হয় কিনা। হ্যাঁ, এটা আসলে রিমুভ হচ্ছে। তো আপনারা এইভাবে এটাকে আরও বেশ কিছু কাজে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। আশা করি আমার ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন, যা আমার বোঝানোর লক্ষ্য ছিল এই ভিডিওটির মাধ্যমে। তারপর যদি কারো বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই।